দুজনেই কুমার, আর দুই কুমারের মধ্যে একটা মার মার কাট কাট ধরনের পরিস্থিতি, মুখ দেখা দেখি কথাবার্তা প্রায় বন্ধ। একজন গায়ক কিশোর কুমার আর একজন জুবিলি স্টার রাজেন্দ্র কুমার। একবার দুবার নয়, পাক্কা তিনবার রাজেন্দ্র কুমারের দ্বারা কিশোর কুমার অপমানিত হয়েছেন। সুতরাং সঙ্গত কারণেই তার চটে যাওয়া। কি হয়েছিল জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বলিউডে 70-এর দশক শুরুর সময় সেটা, যখন কিশোর কুমার এবং রাজেশ খান্নার কম্বিনেশন বলিউড সিনেমা এবং সিনেমার গানের ক্ষেত্রে একটা নতুন যুগ, একটা নতুন ধারার প্রবর্তন করবে। সেই সময় কিশোর কুমারের সমসাময়িক আরও এক কিংবদন্তি গায়ক মোহাম্মদ রফি, তিনিও জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন, আর সেখান থেকেই শুরু হয়েছিল সমস্যাটি। প্রথম ঘটনাটি 1970 সালের। সঙ্গীত পরিচালক কল্যাণজি আনন্দজি গীত নামে একটি ছবির সঙ্গীত পরিচালনা করছিলেন এবং ছবিটির জন্য যে টাইটেল সংটি তারা তৈরি করেছিলেন, কিশোর কুমারের সঙ্গে তারা যোগাযোগ করেন সেই গানটিতে কণ্ঠ দেওয়ার জন্য। কিন্তু অদ্ভুতভাবে শেষ পর্যন্ত কিশোর কুমার রেকর্ডিংয়ে ডাক পাননি। ছবিটি রিলিজ হলে দেখা যায় যে টাইটেল সংটি গেয়েছেন মোহাম্মদ রফি।
आजा तुझको पुकारे मेरे गीत।
সেই প্রথম ঘটনাটিকে সেভাবে গায়ে মাখেননি কিশোর কুমার, যদিও একটু মনে খুঁতখুতানি তার ছিলই। এর এক বছর পরে 1971 সালে দ্বিতীয় ছবির ক্ষেত্রে আবার এইরকমই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এই ছবিটি ছিল আপ আয়ে বাহার আয়ে, এবারে সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্ত প্যারেলাল। তারা যখন কিশোর কুমারের সঙ্গে যোগাযোগ করেন তখন তারা বলেছিলেন যে দুটি গানের জন্য তারা কিশোর কুমারকে ব্যবহার করতে চাইছেন, কিন্তু শেষ পর্যন্ত রেকর্ডিং হয় একটি গানের। ছবি রিলিজ হলে দেখা যায় অপর গানটি মোহাম্মদ রফি গেয়েছেন। এবারে কিন্তু বেশ একটা খটকা জাগে কিশোর কুমারের মনে।
तेरा प्यार सताता है, चैन नहीं आता है।
তিনি সরাসরি সঙ্গীত পরিচালক জুটির সঙ্গে কথা বলেন। তখন তিনি জানতে পারেন যে ছবির নায়ক রাজেন্দ্র কুমারের নির্দেশেই দ্বিতীয় গানটি মোহাম্মদ রফিকে দিয়ে গাওয়ানো হয়েছে। দুয়ে দুয়ে চার করতে কিশোর কুমারের বেশি দেরি হয়নি, কারণ আগের ছবিটিরও নায়ক ছিলেন রাজেন্দ্র কুমার। এই গেল দ্বিতীয়বার। এরপরে 1975 সালের আরেকটি ছবি সুনেহেরা সংসার, এখানেও নায়ক রাজেন্দ্র কুমার এবং এই ছবিটির সঙ্গীত পরিচালক নওশাদজি।
একটা গান, ডুয়েট গান, কিশোর কুমার এবং আশা ভোসলের কণ্ঠে, সেই গানটির রেকর্ডিংও হয়। কিন্তু ছবি রিলিজ হলে দেখা যায় যে ছবি থেকে গানটি বেমালুম গায়েব হয়ে গিয়েছে। কিশোর কুমার সরাসরি ফোন করেন নওশাদজিকে, জানতে চান যে গানটি কোথায় উধাও হয়ে গেল, কেন উধাও হয়ে গেল। নওশাদজি তখন তাকে কারণ হিসেবে জানান যে গানটির রেকর্ডিং নাকি তেমন ভালো হয়নি, সেই জন্য রাজেন্দ্র কুমারের নির্দেশে গানটিকে ছবি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই গেল তৃতীয়বার, এবং কিশোর কুমার এবারে একেবারে প্রতিজ্ঞা করে বসলেন যে রাজেন্দ্র কুমারের লিপে কোনোদিন আর তিনি প্লেব্যাক করবেন না।
तुमको भी तो ऐसा ही कुछ
হয়তোবা রাজেন্দ্র কুমার যদি সরাসরি তার সঙ্গে কথা বলে কারণ জানিয়ে গানটি বাদ দিতেন বা তার সিদ্ধান্ত নিতেন, সেক্ষেত্রে হয়তো এতটা খারাপ তার লাগতো না। এবারে 70-এর দশক শেষ হয়ে যখন 80-র দশক এলো,
ओ यारो मेरा नाम अनजान।
রাজেন্দ্র কুমার তখন তো আর জুবিলি স্টার নন। নিজের ছেলে কুমার গৌরবকে লঞ্চ করার জন্য রাজেন্দ্র কুমার তখন লাভ স্টোরি বলে ছবিটি পরিকল্পনা করেছেন, যে ছবির সঙ্গীত পরিচালক হিসেবে তিনি নির্বাচন করেছিলেন রাহুল দেব বর্মনকে। সেই সময়টায় অধিকাংশ স্টার কিডদের লঞ্চের সময় লক্ষ্য করে দেখুন, সঙ্গীত পরিচালক হিসেবে কিন্তু প্রথম পছন্দ সবসময় ছিল রাহুল দেব বর্মন। ধর্মেন্দ্র যখন তার ছেলে সানি দেওলকে লঞ্চ করেন বা সুনীল দত্ত যখন তার ছেলে সঞ্জয় দত্তকে লঞ্চ করেন, দুটি ক্ষেত্রেই সঙ্গীত পরিচালক ছিলেন রাহুল দেব বর্মন। তো রাহুল দেব বর্মনের কাছে রাজেন্দ্র কুমার তার ইচ্ছে জানান যে ছেলের ডেবিউ মুভিতে মেল প্লেব্যাক সিঙ্গার হিসেবে তিনি কিশোর কুমারকে চান। এখন রাহুল দেব বর্মনকে এই কথাটা বলার কারণ কি নিশ্চয়ই ভাবছেন। কারণ আর কিছুই নয়, তিনি সরাসরি কিশোর কুমারের সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কিশোর কুমার নানান অছিলায় তাকে বারে বারে এড়িয়ে যাচ্ছিলেন, কিছুতেই তার সঙ্গে দেখা করছিলেন না। কারণটা তো সহজেই অনুমেয়। কিশোর কুমার তো সেই 1975 সালে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে রাজেন্দ্র কুমারের সঙ্গে তিনি কোনো সম্পর্ক রাখতে রাজি নন বা তার কোনো কাজে অংশ নিতেও রাজি নন। তো রাজেন্দ্র কুমার তাই কৌশল অবলম্বন করে রাহুল দেব বর্মনকে কিশোর কুমারের কাছে পাঠান।
রাহুল দেব বর্মনের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক কিশোর কুমারের, কিন্তু তা সত্ত্বেও রাজেন্দ্র কুমারের নাম শুনে কিশোর কুমার তো তার সিদ্ধান্তে অনড়। এটা তার কাছে একটা আত্মসম্মানের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তিনি কিছুতেই রাজি নন। রাহুল দেব বর্মন তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে তাকে চিন্তা করেই গানগুলো কম্পোজ করা হয়েছে, তার কণ্ঠ সেখানে খুব দরকার। কিশোর কুমার রাজি নন। তিনি তো বলেই বসলেন যে দরকার হলে তুমি গানের সুর বদলে নাও পঞ্চম, কিন্তু আমার মনকে বদলাতে পারবে না। সেই সময় রাহুল দেব বর্মন তখন বিকল্প একটি প্রস্তাব কিশোর কুমারকে দিলেন। সেটি হলো কিশোর কুমারের পুত্র অমিত কুমারের কথা। তিনি বললেন যে এত ভালো একটা ছবি, এত ভালো একটা প্রজেক্ট, সেখানে কিশোর কুমার যখন গাইতে রাজি নন তাহলে অমিত কুমার বরং প্লেব্যাক করুন, তার কেরিয়ারটাও তাহলে একদম ঠিকঠাকভাবে লঞ্চ হবে। এই কথা শুনে প্রথমে একটু থমকে গেলেন কিশোর কুমার, যার কারণ যারা অমিত কুমারের পরবর্তীকালের অনেক ইন্টারভিউ দেখেছেন বা শুনেছেন তারা সবাই জানেন যে পিতা পুত্রের মধ্যে যথেষ্ট কম্পিটিশন ছিল। কিশোর কুমার কিন্তু ভালো সুর, ভালো গানের ব্যাপারে নিজের ছেলেকেও ছাড় দিতে রাজি ছিলেন না, কিন্তু এই ক্ষেত্রে তো তার কিছু করার নেই। পঞ্চম যে বিকল্প প্রস্তাবটি দিলেন সেখানে আপত্তি করার মতো কোনো সঙ্গত কারণ তো তার কাছে ছিল না। ফলে এই দুই কুমারের সংঘাতের কারণে তৃতীয় এক কুমার যথেষ্ট লাভবান হয়ে পড়ল, কারণ লাভ স্টোরি ছবির গানগুলো এতটাই সুপারহিট হয়েছিল যে এরপরে বলিউডে অমিত কুমারের কেরিয়ারের চাকা একদম গড়গড় করে সামনের দিকে এগিয়ে চলতে শুরু করে দিল। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে খুব শিগগিরই আবার এইরকমই নতুন কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।